আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আলোচনা করব ইমেজ বা হচ্ছে আপনার ফটো ইমেজ এগুলো কিভাবে AI দিয়ে জেনারেট করতে হয়। হ্যাঁ, তো আমরা অনেকেই আছি অনেকেই আছি যারা হচ্ছে ক্যামেরা দিয়ে শ্যুট করতে পারি খুব সুন্দর করে। হ্যাঁ, আবার অনেকে আছি যে আমরা যে আমরা ফোন দিয়ে শ্যুট করতে পারি, যেটা ক্যামেরার মতো ছবি হয় সুন্দর। কিন্তু এখানে কিন্তু হচ্ছে যে আপনি যে আপনি ছবি তুলতে পারেন, ভালো রেজুলেশন আসে, বাট আপনি ছবিটা মার্কেটিং করবেন কোথায়? আবার এমন কোনো মাধ্যম আছে কি না যে হচ্ছে ছবিগুলো মার্কেটিং করে আর্ন করব। এই বিষয় নিয়ে যারা চিন্তা করছেন বা ভাবনায় বিভোর, তাদের জন্য সুখবর যে হচ্ছে ছবি বা ফটো হোক সেটা AI দিয়ে তোলা অথবা আপনার ক্যামেরা দিয়ে তোলা অথবা আপনার ফোন দিয়ে তোলা, আপনারা ইজিলি মার্কেটিং করে একটা অ্যামাউন্ট আর্ন করতে পারেন। তো এর জন্য যে কাজগুলো করতে হবে সে তার জন্য আমাদের আমাদের যেগুলো করতে হবে সেগুলো আমরা কম্পিউটার স্ক্রিনে দেখাই। আশা করি আপনাদের সবার জন্য উপকৃত হবে। ঠিক আছে, তো কম্পিউটার স্ক্রিনে এসে ফার্স্টেই আমরা দেখব যে হচ্ছে ইমেজ বা হচ্ছে ফটো, হ্যাঁ, এইগুলো কোন কোন AI দিয়ে কাজ করা যায়। হ্যাঁ, তো ফার্স্টে দেখেন এই লিপ AI, এই লিপ AI এর কাজটা কি? এই লিপ AI এর কাজটা হচ্ছে ছবি এডিটিং ও অপটিমাইজেশন, এই লিপ AI এর কাজ। দেন সেগমেন্ট AI এর কাজ হচ্ছে ইমেজ অ্যানালিটিক্স ও প্রসেসিং করা, ঠিক আছে। দেন মিড জার্নি AI এর কাজ হচ্ছে ভিজুয়াল আর্ট তৈরি করা। আর মেটা এর কাজ হচ্ছে ফেসবুক AI প্রযুক্তি। হ্যাঁ, তো এখান থেকে আমি যদি সম্ভব হয় চারটা ডিসকাস করব, না বিশেষ করে হচ্ছে চারটা না দুইটা করে ডিসকাস করলে খুব ভালো হয়। যদি দুইটা ক্লাস দিয়ে দিই এতে করে আপনার জন্য বেস্ট হবে। তো ফার্স্টে আমি ডিসকাস করব যেটা, সেটা হচ্ছে লিপ AI. এই লিপ এআইটা আমি কপি করে নিলাম। কপি করে নিয়ে মনে করেন আমি একটা ব্রাউজারে গেলাম, ব্রাউজারে গিয়ে সার্চ করবো যে লিপ AI. তো দেখেন সার্চ করা মাত্র ফার্স্টে কিন্তু একটা ইন্টারফেস শো করছে। তো এখানে আমি ক্লিক করলাম, এমন আসছে ইন্টারফেসটা। হ্যাঁ, তো এখান থেকে start free, start for free অথবা গেট স্টার্টে ক্লিক করতে পারেন, অ্যাজ your wish. Just পূর্বে যেগুলো দেখাইছিলাম সেম, আমার অ্যাকাউন্ট খোলা আছে, তো অ্যাকাউন্ট প্রয়োজন হচ্ছে না, যদি দেখানো প্রয়োজন হয় তো দেখাই দিব, সমস্যা নাই। পরবর্তী ভিডিওতে আপনারা যদি জানান তাহলে। হ্যাঁ, তো হচ্ছে এই হচ্ছে লিপ AI এর ড্যাশবোর্ড। এখান এই অবস্থা থেকে আপনি কিভাবে হচ্ছে লিপের কাজটা কি, ছবি এডিটিং ও অপটিমাইজেশন, এই ছবি এডিটিং অপটিমাইজেশন কিভাবে করবেন, ঠিক আছে।
এটা নিয়ে আজকের আলোচনা, ফার্স্ট যে আলোচনা সেটা। তো চলুন আমরা কম্পিউটার স্ক্রিনে চলে যাই, দেখি যে হচ্ছে এই টুলস, এখানে দেখেন আপনার অ্যাকাউন্ট ড্যাশবোর্ড প্লাস এখানে টুলস দেওয়া আছে। হ্যাঁ, টুলস ক্লিক করলে আপনি দেখতে পাবেন যে work followers, image generator, content direction, blog generator. এখান থেকে আমি আপনাদের দুইটা কাজ দেখাই দেবো। সেই দুইটা কাজ হচ্ছে আমাদের জন্য খুব প্রয়োজনীয় এবং এই দুইটা কাজ করে আমরা সহজে অনলাইন থেকে ইনকাম করতে পারবো আশা করি। হ্যাঁ, তো ফার্স্টে দেখবো ইমেজ জেনারেটর, ঠিক আছে। এই জেনারেটর এখানে একটা জিনিস দেখাই আপনাদের। গতদিন কিন্তু আপনাদের দেখেন এখানে আমি আগে যা আছে সেটা নিয়ে আসি। হ্যাঁ, গতদিন আমি কিন্তু একটা আপনাদের সিস্টেম দেখাচ্ছিলাম, এই যে প্রম্পট, এই প্রম্পটের যে আমি আমার ডিসক্রিপশনের মধ্যে দিয়ে রাখবো বলেছিলাম। তো হচ্ছে এই প্রম্পট দিয়ে কীভাবে ফটো জেনারেট করবেন সেটা আমি আপনাদের দেখাই দেবো আজকে। হ্যাঁ, তো হচ্ছে আমি প্রম্পটটা আবারও বলছি, আমি আমার ডিসক্রিপশনের মধ্যে দিয়ে দিব, আপনারা ওখান থেকে নিয়ে নেবেন। হ্যাঁ, তো এই প্রম্পট থেকে ফটো জেনারেট প্লাস আপনাদের ফটো জেনারেট করবেন, এই জন্য যেখানে টেক্সট দেওয়া লাগবে, টেক্সট আপনি কোথায় পাবেন? হ্যাঁ, আপনারাই বলছি, এই টেক্সট পাওয়ার একটা সাইট আছে, সেটা হচ্ছে চ্যাট জিপিটি। এই চ্যাট জিপিটি আসার পরে যে আপনার অ্যাকাউন্ট খুলে তখন লগ ইন করবেন, তখন এমন ইন্টারফেস শো করবে। এখান থেকে আপনি হচ্ছে প্লাস আইকনে ক্লিক করে অ্যাড ফটো আর ফাইলে এখানে ক্লিক করবেন। করার পরে আপনার ইচ্ছা মতো একটা ফটো এখানে দিয়ে দিবেন। তো মনে করেন সিম্পলি আমি এই ফটোটা দিয়ে দিলাম এখানে। এখন ফটো দিলেই হবে না, আপনার কিছু লেখা তো দিতে হবে, কিছু লেখা দিলেই আপনার প্রম্পট জেনারেট করে দিবে। হ্যাঁ, তো এখানে কি লেখা দিবেন সেটা আমি আমার ডিসক্রিপশনের মধ্যে আবারও বলছি দিয়ে রাখবো, আপনারা এখান থেকে নিয়ে নেবেন, ঠিক আছে। লেখাটা আমার এখানে কপি করা, আমার এখানে রাখা আছে। হ্যাঁ, এটা আমি এখানে দিয়ে দিলাম। দেখেন এখানে তুমি দেখেন এবার, দেখেন হচ্ছে আমার ভিডিও প্রম্পট, অডিও প্রম্পট দুইটা কিন্তু আমার দিয়ে দিবে। হ্যাঁ, আমার যেটা কাজে লাগবে সেটা আমি ইউজ করতে পারবো অনায়াসে। তো দেখেন এরা কিন্তু হচ্ছে ইমেজ প্রম্পট, দেখছেন জেনারেটর প্রম্পট দিয়ে দিছে কিন্তু। আর এই দেখেন দেখেন নিচে ভিডিও প্রম্পট দিয়ে দিয়েছে অলরেডি। তো আমার এখন দরকার হচ্ছে ইমেজ প্রম্পট, যেহেতু আমি এখন ফটো নিয়ে কাজ করবো। হ্যাঁ, তো চলুন ফটো নিয়ে কাজ করতে হলে আমি এখানে হচ্ছে আমাদের প্রম্পটটা নিয়ে আসলাম, সেটা হচ্ছে ক্লিক করে দিয়ে জেনারেটে ক্লিক করে দেখেন অটো জেনারেট হবে, অটো। তো জেনারেট হতেই থাকুক, ততক্ষণে আমি আর একটা কাজ করি, সেটা হচ্ছে যে দুইটা বিষয় নিয়ে আলোচনা করবো বললাম আপনাদের, যে একটা দিয়ে জেনারেট করব আর একটা দিয়ে মার্কেটিং করব। খালি যে তৈরি করেই যাবো করেই যাবো, এই জিনিসগুলো আমরা সেল অথবা এই জিনিসগুলো দিয়ে আমরা আর্ন করবো কোথা থেকে, সেই বিষয়টা আপনাদের দেখাই দেবো। হ্যাঁ, তো হচ্ছে দ্বিতীয় যে বিষয়টা আছে সেটা হচ্ছে সিগমাইন্ড। সিগমাইন্ডে আমি হচ্ছে কপি করে নিলাম। হ্যাঁ, কপি করে নিয়ে আমি হচ্ছে আপনার নতুন একটা ট্যাব নিয়ে আমি সার্চ করতে থাকি, ততক্ষণ দেখি যে বাষট্টি পার্সেন্ট তেষট্টি পার্সেন্ট হয়ে গেছে। হ্যাঁ, তো আমি এটা দেখে আসি। হ্যাঁ, সিগমেন্ট এআইটা আপনার হচ্ছে ক্লিক করে যখন যাবেন, এটাও সেম, যে যেখানেই যান আপনার অ্যাকাউন্ট খোলা লাগবে মাস্ট বি। তো অ্যাকাউন্ট খোলার জন্য লগ ইনে ক্লিক করলে আমার কিন্তু অ্যাকাউন্ট খোলা আছে, আমার কিন্তু নতুন করে দেখানোর প্রয়োজন আসছে না। তারপরে যদি আপনাদের সমস্যার সম্মুখীন হন আমাকে জানাবেন, আমি অ্যাকাউন্ট খুলে দেওয়ার জন্য একটা ভিডিও দিয়ে দেবো, সমস্যা নেই। এই ভিডিও দিতে তো আহামরি সময় লাগে না। এই দেখেন, এই হচ্ছে আপনার সিগমেন্ট AI. এই AI থেকে কিন্তু আপনি অনায়াসে অনায়াসে ইনকাম করতে পারবেন। যেমন দেখেন, অ্যাকাউন্ট খুললেই কিন্তু আপনাকে ওয়ান ডলার ক্রেডিট দিয়ে দিচ্ছে, বুঝছেন? এখান থেকে কিন্তু আপনি অনায়াসে ইনকাম করতে পারবেন কোনো প্যারা ছাড়াই, আমি যেটা মনে করি। ঠিক আছে, কীভাবে করবেন সেই সিস্টেম তো জানতে হবে, তাই না? সিস্টেমটাই আপনাদের আজকে দেখাই দেবো। তো ততক্ষণ দেখে আসছি জেনারেট হয়ে হয়ে গেছে প্রায়। এই দেখেন, জেনারেট হয়ে গেছে প্রায়। হুম, দেখছেন এখানে প্রম্পট ছিল কি, a four K portrait of happy woman in the forest posting for a marketing campaign. আপনার কাছে ফটো কিন্তু দিয়ে দিয়েছে, এখান থেকে ডাউনলোড করবেন কিভাবে সেটা তো দেখতেই পাচ্ছেন, এটা করে নতুন করে বলে দেওয়ার কিছুই নেই। এটা জেনারেট হোক, ততক্ষণে আমি একটা জিনিস দেখাই এখানে যে হচ্ছে কিভাবে মার্কেটিং করবেন, ঠিক আছে? মার্কেটিং কিভাবে করবেন করার জন্য ফেসবুকে যেমন মনে করেন আমি যদি ইনকাম করতে চাই তাহলে তো ফেসবুকে পোস্ট করতে হয় কন্টিনিউ, তাই না? তো এখানেও তো পোস্ট করতে হবে, পোস্ট না করলে পোস্ট করার মধ্যে একটা সিস্টেম আছে, সেটা আমি দেখাই দিচ্ছি আপনাদের। হ্যাঁ, সেটা হচ্ছে আপনি ক্রিয়েট করতে পারবেন, নিউ ওয়ার্ক পোর্টফোলিও করতে হবে। হ্যাঁ, ওয়ার্ক পোর্টফোলিওতে যাই যাক, তারপরে দেখেন কি আছে এখানে। এই এই ইন্টারফেস শো করছে, এখান থেকে যে ফটোটা জেনারেট করবো সেই ফটোটাই পাবলিশ করবো আমরা। হ্যাঁ, তো ও আল্লাহ, ঝামেলা দিল কেন?
এমন তো করে না, সমস্যার কারণটা বুঝলাম না। আচ্ছা, এক সমস্যা দিয়েছে, আবার জেনারেট করতে দিয়েছি। যদি না সমস্যা হয়েছে আপনাদের সামনে ভালো হয়েছে, আপনারা বুঝতে পারবেন আসলে কেন সমস্যা হয়েছে, ডিসকাস করলে বুঝতে পারবেন, ঠিক আছে? যদি হচ্ছে আপনার সেম টেক্সট যদি না হয় তাহলে টেক্সট কমাই দিবেন, সমস্যা না। এখানে হচ্ছে আপনার পনেরোশো ক্যাপচার দেওয়ার অপশন আছে, আমি তো দিয়েছি আটশো চোদ্দোটা, হবে, মাস্ট বি হবে। হ্যাঁ, তো হচ্ছে কিভাবে এখানে মার্কেটিং করবো এটা আমি কিন্তু দেখাই দেবো, ঠিক আছে? ফার্স্টে হচ্ছে মনে করেন যে একটা টেক্সট তো আপনার প্রয়োজন মাস্ট বি, তাই না? মনে করেন যে একটা টেক্সট দিব, আমি হচ্ছে এই টেক্সটটা ইউজ করলাম, মনে করেন এই টেক্সট এখানে আমি দিয়ে দিলাম, ঠিক আছে? এবার একটা ফটো দরকার, তাই না? ফটো মনে করেন যে আমি আপলোড করলাম, এর থেকে এইটাই দিলাম ফটো, তারপরে চেঞ্জ করে দিচ্ছি, সমস্যা চেঞ্জ করার আমার অনেক অসংখ্য অপশন আছে, ঠিক আছে? এই আপনার ফটো গেল, এই আপনার হচ্ছে ইমেজ গেল। এবার হচ্ছে এখান থেকে অডিও, ভিডিও, হ্যাঁ, আপনার ইচ্ছা মতো করে সব কিছু টেক্সট করতে পারবেন, ঠিক আছে? আবার আপনার জিনিস দেখাই দিই, না দেখালে না, সেটা হচ্ছে টেক্সট যদি ফটোর সাথে টেক্সট দিতে চান তাও সম্ভব। কিভাবে সম্ভব? সরি, এখানে আপনি হচ্ছে যখন টেক্সটে ক্লিক করবেন, টেক্সট কিন্তু চলে আসছে, দেখছেন? এই টেক্সট আপনার নিজের মতো করে কাস্টমাইজ করে নিয়ে হচ্ছে কোন জায়গায় দিবেন কি না দিবেন সেটা হচ্ছে অনায়াসে ইউজ করতে পারেন। আবার একটা জিনিস দেখাই দিই, সেটা হচ্ছে যে আপনার কোনো কিছু নেই, এই টেমপ্লেট আপনার করতে হবে না। যদি আপনি অন্য একটা ইউজ করতে চান, দেখেন এই টেমপ্লেট করা আছে, এটাকে আপনি কিন্তু আপনার মতো করে কাস্টমাইজ করে নিতে পারেন। যেমন দেখেন এখানে আমি এই ফটো চেঞ্জ করে দিলাম, এবং মনে করেন যে এই টেক্সট, এই টেক্সটও চেঞ্জ করে দিলাম। হ্যাঁ, তা হচ্ছে আপনার এটা হচ্ছে সিস্টেম একটা, ঠিক আছে? দেন আমার ফটো জেনারেট হয়েছে নাকি দেখি, আমার মনে হয় টেক্সট বেশি হয়ে গেছে। হ্যাঁ, আমি একটু টেক্সট কমাই দিই, মনে করেন এই এইটুকু টেক্সট রাখলাম, দেখি কেমন কি হয়। তারপরে যদি না হয় আপনার হচ্ছে আদার্স, এবং আমার এখান থেকে এটা এটা কিন্তু নিয়ে নিয়েছি। হ্যাঁ, এটা কিন্তু কোনো ঝামেলা দিই নাই।
তেমনটা দিতে পারে, অস্বাভাবিক কিছুই না। আবার একটা সবচেয়ে বড় কথা যেটা সেটা বলে দিই, যে আপনার যদি মনে হয় যে এই টেক্সট আমার সমস্যা দিচ্ছে, তাহলে কিন্তু আপনাদের জন্য আমি টেক্সট কমেন্ট বক্সে দিয়েই রাখবো, টেক্সট কিন্তু কমেন্ট বক্সে দিয়েই রাখবো। সো এটা, এটা নিয়ে আপনার প্যারা খাওয়ার, হিমশিম খাওয়ার কোনো দরকারই তো নাই, তাই না? টেক্সটটা কি হবে কি না হবে সেটা তো আমি দিয়েই রাখবো। এটা আসলে ভাবা, ভাবা মানে বিলাসিকতা। তো এখানে কিন্তু দেখালাম যে আপনি অন্যের টেক্সট, অন্যের সব কিছু ইউজ করে কিন্তু অনায়াসেই, আর অ্যাডভান্স ফিচারে যায় কিন্তু দেখেন এখানে কিন্তু আপনার, আপনার মতো করে অনেক কিছু কাস্টমাইজ করতে পারবেন। কাস্টমাইজ করার পরে পাবলিশ এপিআই ক্লিক করতে পারেন, আবার শেয়ার করতে পারেন। পাবলিশ তো মাস্ট বি করাই লাগে, পাবলিশ না করলে তো আপনার ইনকাম শুরু হবে না। ইনকাম করার জন্য তো পাবলিশ করাই লাগে মাস্ট বি। দেখেন কেমন হচ্ছে, আপনি দেখাই জুম করে একটু, হ্যাঁ। ধরেন এখানে ফটো গেল, ফটো জেনারেট করার জন্য যে প্রম্পট ছিল সেই প্রম্পটটা গেল, হ্যাঁ। তারপর হচ্ছে কী কী রিকোয়ারমেন্ট থাকে দেখেন আপনারা, দেখে আপনারা ইয়ে করেন, আমি দেখাই যে আপনারা দেখেন যে রিকোয়ারমেন্ট কী কী থাকে। হ্যাঁ, এটা আশা করি খুব একটা আহামরি বেশি কিছু না। দেখেন এখানে ফটো প্রায় জেনারেট হয়ে গেছে। এই দেখেন বললাম না টেক্সট বেশি হয়ে গেছে জন্য আসি নাই, এবার কিন্তু অনায়াসে ফটো হয়ে আসছে, দেখছেন আমার এই টেক্সট থেকে এই ফটো জেনারেট হয়ে গেছে অটোমেটিক হয়েছে, কিন্তু ওই টেক্সট বেশি ছিল এই জন্য আসি নাই। দেখ এটা আপনাদের মাথায় রাখবেন যে টেক্সট বেশি হলে কিন্তু ফটো আসতে ঝামেলা করবে, টেক্সট কমাই দিবেন, ঠিক আছে। আর টেক্সট কমাই দিবেন বলতে গেলে নির্দিষ্ট কোনো কিছু নাম নিয়ে দিবেন না, নির্দিষ্ট কোনো কিছু নাম নিয়ে দিলেই ঝামেলা করে, ঠিক আছে, আমি জানি এটা। তো এই ফটোটা মনে করেন যে আমি তো এরকম সেম ফটো দিয়েছি, তাহলে ফটো চেঞ্জ করলাম না। এই ফটোটা যদি আপনি এখানে যদি মার্কেটিং করেন তাহলে কিন্তু অনায়াসে ইনকাম করতে পারবেন, আমি যতটুকু মনে করি। আর তার থেকে বড় ব্যাপার হচ্ছে যে এই আর্নিংয়ের জন্যে আর একটা বেস্ট পপুলার এই ফটো বা ইমেজ মার্কেটিং করে ইনকাম করার মতো মোস্ট পপুলার ওয়েবসাইট নিয়ে ডিসকাস করবো নেক্সট ক্লাসে। তো হচ্ছে এই পর্যন্ত আজকে আলোচনা করা হয়েছে না, আসলে এটা হচ্ছে মার্ক করে রাখি।
ঠিক আছে? তো দেখি এটা জেনারেট হয়ে গেছে প্রায়, তাই না? অলরেডি তো দেরি আছে, এটা দেরি হয়ে গেলে তো আমি ক্লাসটা শেষ করে দিতে পারি। যাই হোক, হচ্ছে আপনার কি বললাম যে গত ক্লাসে কিন্তু মোস্ট পপুলার যে সাইট আছে ফটো মার্কেটিং করে আর্ন করার জন্য, সেই সাইটগুলো নিয়ে ডিসকাস করব। আপনারা সবাই সাড়া দেবেন, ঠিক আছে? আর এই যে প্রম্পট যেহেতু দিয়েছি জেনারেট হবে, এই প্রম্পট খুব একটা বড় দিয়ে নাই, ছোটোই দেওয়া আছে, জেনারেট হবে হান্ড্রেড পার্সেন্ট শিওর। তো দেখেন জেনারেট এমন হয়েছে, তার আগে আমি জেনারেট করেছি এটা। ফটো রেজুলেশন দেখছেন, আপনার কেমন ফটো লাগবে তেমন ফটোই দিবে, সমস্যা নাই, ঠিক আছে? তো পরবর্তী ক্লাসে ডিসকাস করব যে হচ্ছে কিভাবে মার্কেটিং করে সফল হবেন, আর্ন করবেন, আপনার নির্দিষ্ট যে টার্গেট আছে সেই টার্গেটে পৌঁছাবেন, ঠিক আছে? মানে কোনো কিছুই মনে করেন হেল্পিং হ্যান্ড ছাড়া পসিবল হয়ে ওঠে না। আশা করি সেই হেল্পিং হ্যান্ড হিসাবে আপনাদের সাহায্যটা করব। ধন্যবাদ আমার ভিডিও পুরোপুরি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আল্লাহর কাছে আমার নামে দোয়া করবেন যাতে আমি আপনাদের সঠিক গাইডলাইন দিয়ে আপনাদের যে টার্গেট সেই টার্গেটে পৌঁছে দিতে পারি। ধন্যবাদ আমার ভিডিও পুরোপুরি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।